তো দর্শক, এই গরুটা দুই লক্ষ দশ হাজার টাকা দরদাম চাচ্ছে কাস্টমারদের কাছে একদম। তো এরকম একদমে তারা গরুগুলা বিক্রি করে থাকে গাবতলী গবাদি পশুর হাটে। মূলত একদমই বেশি গরু বেচা কিনা চলে।
আবার একটু একটু ছোট নিলে ওই পাশে আছে।
তো এদিকটাতে তার অনেক গরু আছে, দেখেন বাঁধা আছে। তো প্রত্যেকটা গরু আমার মনে হচ্ছে দুই লক্ষ টাকার উপরে যাবে তার গরুগুলা। এদিকটাতে দেখানো হচ্ছে।
অনেক দাম, অনেক বেশি।
এই গরুটা দুই লক্ষ সত্তর হাজার টাকা বলে দিচ্ছে নাসির ভাই।
এদিকে আসো, এদিকে। এটা কি ভাল লাগে? এটা ভাল লাগে? এটা এটা টেস্ট সুন্দর। সরে দা,
হ্যাঁ হ্যাঁ।
সরে যাও।
দর্শক দেখেন নাসির ভাই গরুটা বিক্রি করার জন্য কাস্টমারকে দেখানো হচ্ছে। মাশাআল্লাহ, দেখেন গরুর চুটটা কত সুন্দর চুট, সুন্দর চুটালা গরু এটা। তো এটা দেখি বিক্রি হয় কিনা। তো দর্শক, আপনারা অবশ্যই দেখতে থাকেন ভিডিওটি, নাসির ভাই কিভাবে গরু বিক্রি করে সেটা তুলে ধরার জন্য আমরা আসছি। তো বাবু কোন জায়গা থেকে আসছো?
বাগবাড়ি।
এই হাটের আশেপাশ থেকে। তোমরা কি গরু কিনছো?
না, কিনবো।
দেখতেছো, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আব্বু আসবে তারপরে।
কোনটা পছন্দ হয়েছে তোমাদের? তোমার আব্বু আসবে তারপর দেখবে। দর্শক এই দেখেন, তো এই গাবতলী হাটে মূলত অনেক ছোট বাচ্চা নিয়ে তারা গরু দেখেন, একবার ছোট বাচ্চা নিয়ে আসছে তারা গরু কেনার জন্য। তো বাচ্চা প্লাস ফ্যামিলি সহকারে সবাই গরুটা, যেহেতু কুরবানি গরু সেক্ষেত্রে তারা দেখে নিবে পছন্দ অনুযায়ী।
সবাই সবাই লাখ টাকা।
তো দেখি এই গরুটা শেষ পর্যন্ত বিক্রি হয় কিনা, দেখা দেখি চলতেছে।
একদম বলে ফেলতেছেন তো একটু।
না না, এক দামের লাগি যদি আপনার সমস্যা হয় তাহলে আমরা দাম চাইতেও পারি।
তা তো অবশ্যই।
ওই যেমন একটা গরু টাকা বাংলায় দিয়েছিলাম চার লক্ষ পঞ্চাশ, আজকে আমার রাখা লাগি দেখি চার লাখ আশি বেশি বই রয়েছে।
তো দর্শক এই যে দেখেন, তারা যে দাম বলে খুব কম প্রাইসে বলে দেয়, একদমই বিক্রি চলে মোটামুটি।
হ্যাঁ।
তো নাসির ভাই মূলত গাবতলী হাটের বড় একজন ব্যবসায়ী।
ওটা ওটা বেচা হয়েছে, ওটা বেচছি চার লাখ আশি, সত্তর চার লাখ আশি। ওইটা সাদা যেটা সাড়ে চার লাখ বলছিলাম, ওটা বেচছি হলো চার লাখ আশি। হ্যাঁ হ্যাঁ, ওটা বেচছি চার লাখ আশি ভাই, আমি ছিলাম না, আমার ম্যানেজারে বেচছে। জি জি, ওর থেকে বড় আছে এটা গরু, ওই যে সাড়ে পাঁচ লাখ বলতেছে আর কি দিতেছে
দর্শক, এই গরুটা দর দামাদামি হচ্ছে, তো দেখি গরুটা বিক্রি হয় কিনা।
আছে ভাই। আচ্ছা আসেন আল্লাহ। আচ্ছা,
আশি
দাম বললে হবে না, একদম তিরিশ হলে নিতে পারবেন।
দামাদামি নাই, দাম নাই তাহলে তো আসলে
হ্যাঁ, একটু নরম ধরুন আমাদেরকে দিয়ে দেন,
আল্লাহ,
আপনার ভালো হবে ইনশাল্লাহ।
আমার খরিদ করাও নাই আসলে, কুষ্টিয়ার থেকেও খরিদ করা নাই যে দাম আপনি বলছেন। কিন্তু ছয়টা বেচলাম আজকে, হয়তো কাস্টমার তো এখন কেনার কাস্টমার নামে নাই, খুব কম,
হুম।
কেউ ফেরত যাচ্ছে না, কিনতে আইছি নিয়াত করে ফেরত যায়নি।
না, গরু যে সুন্দর সুন্দর নিয়ে আসে, তাহলে তো গরু না পারবো ছাড়তে, না পারবো।
ওই বেটা যে কথাটা কইছে, ওই গরুটা চার লাখ আশি বেচা হয়েছে, ওনার সত্তর চাইছে চার লাখ, উনি চার লাখ পর্যন্ত দাম কই গেছে লাস্টে।
হ্যাঁ, চেহারা সুরত দেখে বুঝতে পারছি অনেক আগ্রহ ছিল ওনার গরুটা নেওয়ার।
ওনার বাজেট হলো আড়াই লাখ, হইতে হইতে উনি গেছে চার লাখ পর্যন্ত।
আপনি তো আমাদের দেশেরই মানুষ, কুষ্টিয়া তো আমাদের দেশ।
আমাদেরও কুষ্টিয়ারই
ভেড়া মারা আর তারপরে আলোকদিয়া বলেন, মেহেরপুর বলেন,
আমার সবার মূলত আমার আব্বা দেশের বাড়ি আপনার চুয়াডাঙ্গা।
আমার বাড়ি মথুরাপুর, আমার বাড়ি মথুরাপুর।
চুয়াডাঙ্গা বলেন, ঠিক আছে, কিন্তু আমরা ঢাকার স্থানীয়, কিন্তু আমাদের মানে জাতিগত হিসাবে কুষ্টিয়া। একটু আমাদেরকে হেল্প করেন বা একটু
কি হেল্প করুম আপনার বলেন, আপনি যে কথা বলছেন আমি তো
প্লিজ এইরকম চান না প্লিজ ভাইয়া।
তাহলে আপনি যেটা বলছেন এটা তো আমাদের খরিদও নাই, আপনি যে দাম বলছেন অনেক কম বলছেন,
অনেক কম, তাহলে তো
হয়তো আপনার বাজেটে হইতাছে না তাই।
হ্যাঁ, এটার জন্য, নাহলে বাজারের মধ্যে আমি তো দিয়ে
আর একটা আছে রাখো, আর একটা আছে ওই যে লেনো তো তিনটার পরে দুই দশ হলে দেওয়া যাবে।
কারা তো সবই আমাদের।
চারটার পরের গরুটা লেনো তো,
সেটাই বলতেছি।
পাঁচ হাজার টাকা কম করা সম্ভব না, আপনার কম হলো পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওই পাশেরটা। চারটার পরে চারটার পরে।
তো নাসির ভাই, ওনার বাড়ি কি আর আপনার বাড়ি কি এক এলাকায়? যে নিতে চাইতেছে কুষ্টিয়া, কুষ্টিয়া।
তাই তো কইতাছে, আমি তার চিনি না।
দর্শক এই যে দেখেন, উনিও ওদিককার আবুল কাকা এবং সুখচান ভাইয়ের মতো দরদামাদামি করে না, মোটামুটি আসলে গরুটার যা ন্যায্য দাম এই দামে তারা গরুগুলা সেল করে থাকে।
এই গ্যাসের সাবধান দাম কি এখানে বসেন বসেন
তো এই যে আরেকটি গরু দেখানো হচ্ছে তাদেরকে, তো এটাও দেখেন খুব সুন্দর কোয়ালিটি ফুল একটি গরু,
এই পাশেরটা দেখেন, এটা দেখেন, এটা দশ হলে নিতে পারবেন। এটা দুই লাখ দশ
দুই লক্ষ দশ। তো এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল গরু।
এটা ছোট, ওটা ছোট।
টাকা তো বিশ হাজার কম। ওর এটা বড়,
এই পাশ থেকে এটা বড় দেখা যাচ্ছে না।
আমরা দুটোটারই পাম না।
তো দর্শক প্রত্যেকটা গরু দুই দাঁত বয়সে। তো গরু দুটো দেখা যাক শেষ পর্যন্ত বিক্রি হয় কিনা। তো গাবতলী হাটের নাসির ভাইয়ের বাড়িও কুষ্টিয়া এবং যারা গরু ক্রয় করতে চাচ্ছে তাদের বাড়িও কুষ্টিয়া, যার কারণে হয়তো কিছুটা ছাড় পাবে।
হ্যাঁ, নিচে নামাবো, দেখি না, নিচে নামাবো। উঠে রাখবো, আর বড় করে দেখাবো।
না, এলাই তো ওখান থেকে ফাঁকা নিয়ে এলাম আপনার দেখানোর জন্য, সেটাও দেখাইতেছি। ওটা লয়ে যাও, লয়ে যাও, যেটা চোখ পড়ছে এটা ছাড়া আর একটা হবে না। আপনি হলো আমার দেশি মানুষ, আপনার কাছে এরকম দাম চাইছি আমি, আর এটা আমার জন্য
এই
ওইখানে যান আপনার ওই পাশে বড় ছেলে আমি মনে করেন ছোট একটা বিয়ে করছি।
আট মাসের
কোরবানি প্লাস আইকা চিন্তা করে, নাহলে এবার কোরবানি দিতাম না, চব্বিশ লাখ টাকা ঋণ হয়ে গেছে। কিন্তু কোরবানি আইকা সব দিকে চিন্তা করে মনে করেন যে অনেক দিক নিয়ে বাজেট বাড়ায় মনে করেন যে মূলত আঙ্কেল চিন্তা ভাবনা। আর আমার আম্মা জান জীবনে প্রথম আসছে, কখনো আব্বা আসতে দেয় নাই।
আসলে আমি জীবনে প্রথমে আসছি।
আব্বা আমি কিন্তু দুই দিন তিন দিন হাটে থেকে ঘুরে বেড়াই, ঠিক আছে। আব্বা আপনি অনেক ভিডিও দেখতেন, ঠিক আছে। আব্বা জান আমার আমার দেশের বাড়ি চুয়াডাঙ্গা, আর আমার মায়ের হচ্ছে কুষ্টিয়া।
জি না না না, আমি ঢাকায়, আমার জন্ম ঢাকা, ঢাকার স্থানীয়। আমার বাবা মা ঢাকায় থাকে, কিন্তু চাকরি করছে সব
আমার আমার আম্মুদের যত ইরা আছে সব কুষ্টিয়া, কুষ্টিয়া
ওর আব্বাও কুষ্টিয়ার, কিন্তু এখানে স্থানীয় হয়ে গেছে।
কুষ্টিয়া হলো চুয়াডাঙ্গা।
কয় মন কি আছে এটাতে?
ফেস কালার জাস্ট আপনার মতো দেখতে না, লম্বারও ছিল।
সাড়ে সাত আছে অরিজিনাল।
আঙ্কেল ওরকম তো হিউজ।
না আছে, অরিজিনাল এইটাই আছে।
আব্বা ভাল লাগে আমার সাথে কথা বলতে পারেন কিছু। নব্বই দিয়ে দেন আঙ্কেল।
দামাদামির ভিতর দিলে দেওয়া যাবে না, দাম করার কোনো
আচ্ছা বুঝলাম, আপনি ছাড়বেন না, আমাদেরকে আর দিবেন না, এটা হলো কথা। আমরা
না না
ছি ছি ছি, এটা কোনো
আমরা চলে যাই, আমরা
আঙ্কেলের দাম আর আঙ্কেল
কথা?
আমরা বোর হয়ে যাই।
ওইভাবে বেচে। আমি ওই দিনও আসছিলাম, ওনার কথাবার্তা শুনে আমি বুঝি আঙ্কেলের বেচা কেন একটু লিমিট থেকে বেচে, কথা খুব কম কথা।
আমি একই দামে বিক্রি করি, কোনো দামাদামির মধ্যে যায় না।
না না তা তো বুঝছি, কিন্তু আমাদেরটা তো সমস্যা হচ্ছে।
কিন্তু আপনি এই যে চল্লিশ হাজার টাকা কম বলছেন, একটা গরুর মধ্যে চল্লিশ হাজার টাকা বেনিফিট করা যায়, এটা কারা পারবে? এই হাটের বাইরে যখন হাট বসবে তারা আসবে, একটা গরু এক লাখ দেড় লাখ বেশি যাবে, আপনি এক লাখ কম করবেন, হয়ে যাবে।
আচ্ছা দেন,
তাও কোন গরুটা হবে দেখা যাচ্ছে ফিট ফিট এটা সেটা খাওয়াই মোটা তাজা করে আনছে।
দেন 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 আমার।
এখন এত না না এত আগে গরু ভালো গরু ছাড়া কেউ আনতে পারবে না, আনার সাহসই রাখবে না।
এত আগে গরু নিলে পরে যদি শুকায় টুকায় যাবে না, না এমনি এতক্ষণ এতদিন ধরে বাসায় রাখলে শুকায় টুকায় যাবে না?
না শুকায় যাবে কেন? খাইতে তো দিতে হবে, খাইতে দিলে আর শুকায়
অবশ্যই খেয়াল একটু কালেক্ট করাটা কঠিন হবে, তারপরও আমি আমার বাসা মিরপুরে একে।
আবার মনে করেন যে খেতে দিতে দিতে আমার জান যাবে, পরিচর্যা করতে করতে আমাদের জান যাবে, চাপ আছে, বুঝতে
আসলে টাকার একটু চাপ আছে, এই জন্যই।
না।
পারছেন?
আঙ্কেল তাহলে আপনি একটু দেখেন দেখেন ইনশাল্লাহ আমারটাও আছে আপনার কাছে হলে
হ্যাঁ যদি হয়, আল্লাহ যদি রিজিক রাখে তো তা তো হবে ইনশাল্লাহ। গরু অনেক সুন্দর,
বলে দাও লাস্ট।
সমান সমান বলে দিব, কিন্তু সমান রাখা যায়
হ্যাঁ বলে দাও লাস্ট, এটা আর উপরে যাবে না।
রাখা যাবে না। হয়তো তুমি যেভাবে বলছো আর তোমার আম্মু হলো আমার দেশি, কোনো কথা আর কইতে পারবে না। বিশ হাজার টাকা দিবা, একবারে তিরিশের একশো টাকা কম বেচার কোনো নিয়াত ছিল না। যেভাবে তোমার আম্মু কথাটা বলছে বিশ হাজার টাকা দিবা, যদি হয় তাহলে দশ টাকা দেখি লয়ে যাও।
একটু দেখি আঙ্কেল, যদি হয় তাহলে ইনশাল্লাহ হলো।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা।
ভাইয়া দিয়ে দিয়ে না, এরকম কি কোনটা করে না
না না এই যে একটা কথা বলেন, আপনার প্রতি আলাদা কথাবার্তা বলছি, কেন বলছি? ভাইয়াটা মারা গেছে, চতুর সাইডে ছেলে যে কথা বলছে ওইটার প্রতি আমার লাভটা সাইডে দিছি, আমার বেনিফিটটা সাইডে দিয়ে বলছি।
জি জি জি
যদি আপনি ভালো লাগে লয়ে যান। এগালায় দেখেন, এগালায় দেখেন যে তিনশো বিশ ত্রিশ দাম চাইবো এই গরুটাই, আপনি দশ টাকা দেখেন,
ভালো লাগছে বলে তো বলতেছি।
ভাই এটা কয় মণ হবে?
এটা অরিজিনাল সাড়ে সাত আছে।
আচ্ছা আমরা একটু ঘুরে আসি।
সাড়ে সাত।
হ্যাঁ ঘোরান
দর্শক এই যে গরুটার দরদাম হলো কিন্তু দুই লক্ষ বিশ হাজার টাকা লাস্ট কাস্টমার দরদাম বলছে, এবং ভাই দুই লক্ষ ত্রিশ হাজার টাকা থেকে দুই লক্ষ বিশ হাজার টাকা লাস্ট বলে দিয়েছে, দশ হাজার টাকা ব্যবধান।
ভাই লাস্ট কত টাকা বলে দিচ্ছেন?
দুই পিছনে নিতে পারবে।
দুই বিশ।
জি দুই বলছে।
তারা কত বলছেন? দুই বলছেন।
তো দর্শক দর্শক জানলাম নাসির ভাইয়ের কাছ থেকে এই- এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি কয় দাঁতের?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
জি জি
তো মাশাআল্লাহ গরুটা তো খুব সুন্দর, খুবই সুন্দর একটি গরু।
ভাই, আল্লাহর নিয়ামত সবটির উপরে শুকরিয়া জানাই। আর তাছাড়া গরু যেগুলা আছে সবই সুন্দর ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবগুলি সুন্দর।
নাসির ভাই এটা দুই লক্ষ বিশ হাজার বলছে, দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ,
ক্রেতা কত বলছে? দুই, দুই বলছে, তার মানে বিশ হাজার টাকার এদিক সেদিক,
দুই বলছে, বিশ হাজার না এক হাজার এদিক সেদিক হলেও দিব না, একবার লাস্ট জায়গা নাই।
কি বলেন, মানে একবার লাস্ট, আর জায়গা নাই,
আর উনি হলো আমাদের দেশি মেয়ে, কথা বুঝলেন, আমাদের এলাকায় বাড়ি, ওই হিসাবে পরিচিত, এই হিসাবে বলছি। দেখুক উনি দশ জায়গা দেখে আসুক।
তার মানে এটা আর তো কমানো যায় না, একবার যেটা বললেন বেশি বললেন।
না না না, হ্যাঁ সেই হিসাবে আসলে প্রতিটা কাস্টমাররা আমরা এক নজরই দেখি, এক নজরই দেখি আর কি।
তো নাসির ভাই, এই যে দুই হাজার চব্বিশ সাল কুরবানির কিছুদিন পরে, এই দুই হাজার চব্বিশ সাল নিয়ে আপনার আসলে চিন্তা ভাবনা একটু বলতেন।
জি ভাই, জি ভাই, চিন্তা ভাবনা আমার কানেকশন আছে সাড়ে তিনশো গরু, তার মধ্যে অলরেডি চৌষট্টি পিস আইছে এবং কাল আবার আসবে বত্রিশটা। এই তো ধারাবাহিক ভাবে ইনশাল্লাহ বেশি উঠে যেতে পারবো ইনশাল্লাহ। এটা আমার নিয়ত আছে, আমি পারবো।
পারবেন। আমরা আসলে প্রতি বছরই
হ্যাঁ ইনশাল্লাহ।
ইতিমধ্যে কতটা বিক্রি করছেন?
দেখলাম,
কত কতটা বিক্রি হয়েছে ইতিমধ্যে?
হ্যাঁ ভাই, বিক্রি এই চার পাঁচ দিনে আমার তেত্রিশ চৌত্রিশটা বেচা হয়েছে অলরেডি।
চৌত্রিশটা।
জি জি
সাড়ে তিনশো টার্গেটে চৌত্রিশটা বিক্রি করেছেন।
আমরা আসলে প্রতি বছর দেশে আসলে গরু থাকে না, গরু থাকে না।
জি না ইনশাল্লাহ থাকে না। জি।
ইনশাআল্লাহ বিক্রি হয়ে যায়। দেখুন, গাবতলী গবাদি পশুর হাটে এক ক্রেতা আসলে এই গরুটা আসলে দরদাম করছিল বিশ হাজার টাকা।
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ নাসির ভাইয়ের গরু বেচার যে দরদাম সম্পর্কে জানালাম আমরা।
অনেক সুন্দর সুন্দর।
তো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলা ওনারা সংগ্রহ করে থাকে। তার কালেকশনে তিনশো প্লাস গরু আছে অলরেডি, দুই দিনে চৌত্রিশটা গরু বিক্রি হয়ে গেছে। তো মাশাআল্লাহ তার চিন্তাধারা হচ্ছে যে তার প্রত্যেকটা গরু সেল হবে, যেহেতু প্রতি বছরই উনি তিন থেকে চারশো করে গরু এই গাবতলী হাটে নিয়ে আসে এবং আহ ঢাকা শহর এবং তার আশেপাশে যে লোকজন আছে তাদেরকে দেওয়ার জন্য দেখেন তার ইউনিক কালেকশন সবগুলো কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ কালারফুল, এবং প্রত্যেকটা গরু আর কি দেখার মতো। এই যে দেখেন গরুগুলো কত সুন্দর কোষ, মাথাটা ব্রাহ্মা গরুর মতো, এরকম কোয়ালিটিফুল গরুগুলো নাসির ভাই গাবতলী হাটে ক্রেতা ভাইদেরকে উপহার দেওয়ার জন্য।